এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হইলো বাংলাদেশের শেষ সীমান্তরের দৃশ্য। এই জায়গাটার নাম হইল সুসেন দুর্গাপুর। যে জায়গাটা বাংলাদেশের শেষ সীমান্তর সুসেন দুর্গাপুরের দৃশ্য। আর ওই যে এই দিকটা মানে পাহাড়ের দৃশ্য। খালটার সেই পার হইল ইন্ডিয়ান ভারত, মানে এই সাইড পড়ছে ভারত। সেই সাইডে গেলে মানে যাওয়া নিষেধ, সম্পূর্ণ নিষেধ করা হইল। আর আমরা খালের এই পার হইল বাংলাদেশ। এই জায়গাটা দেখার মতো একটা জায়গা। ওই যে একটা ব্রিজ দেখা যাইতেছে, ব্রিজের নিচে আর একটু নিচে আর একটা ব্রিজ দেখা যাইতেছে। সেখানে সব ভারতের মানুষের চলাচল। এদিক দিয়ে যা দেখা যাইতেছে সব হিন্দি তো আমরা বাংলাদেশের মানুষের চলাচল, আর সেই দিক দিল ভারতের চলাচল। আর এই জায়গাটার নাম হইল কয় বার্মিস রুট, মানে এখানে পানি স্টক করে কৃষকরা চাষাবাদ করে।